Hello friends, welcome back to my channel. বন্ধুরা, ভোট চলাকালীন সময়েও মে মাসের লক্ষ্মীর ভান্ডারের টাকা অলরেডি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করার প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। তবে এবারে বড়সড় একটা পরিবর্তন রয়েছে। যে সমস্ত বেনিফিশিয়ারির স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকবে তাদের অ্যাকাউন্টে 100% টাকা ঢুকবেই, কিন্তু যে সমস্ত বেনিফিশিয়ারির স্ট্যাটাসে payment process yet not to start লেখা থাকবে সেই সমস্ত বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে না। তাহলে বন্ধুরা, আপনারা দেরি না করে অবশ্যই নিজের মোবাইল থেকে স্ট্যাটাস চেক করে নিন এবং দেখে নিন আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে, পেমেন্ট আন্ডার প্রসেস নাকি payment yet not to start. যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে তাহলে 100% টাকা ঢুকবে, আর যদি payment yet not to start থাকে তাহলে কিন্তু এই মুহূর্তে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাহলে বন্ধুরা, আর দেরি নয়, কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেই বিষয়ে স্টেপ টু স্টেপ আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। এবং কারো স্ট্যাটাসে যদি payment yet not to start থাকে তাহলে সেটি কীভাবে তিনি কারেকশন করবেন এবং কী করলে তার অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখবেন। স্ট্যাটাস চেক করার জন্য একটি ব্রাউজারে চলে যাবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে গিয়ে টাইপ করতে হবে লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার টাইপ করে সার্চ করলাম। সার্চ করার সঙ্গে সঙ্গে যে অপশনগুলি বেরোবে এর মধ্যে প্রথমে যে অপশনটি রয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, এই অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার যে হোম পেজ, সেই হোম পেজটি ওপেন হয়ে যাবে। আপনারা অন স্ক্রিনে সেই পেজটি দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার, পাশে লক্ষ্মীর ভান্ডারের লোগো রয়েছে। পেজটিকে হালকা করে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে অনেকগুলো অপশনের মধ্যে একটা অপশন দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে স্ট্যাটাস চেক করার জন্য যে পেজটি, সেই পেজটি ওপেন হয়ে যাবে। অন স্ক্রিনে সেই পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল। ঠিক তার নিচে রয়েছে track applicant and view payment status, অর্থাৎ এখান থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিচে চাওয়া হচ্ছে সেই অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বার কিংবা application ID, Swasthya Sathi card number কিংবা আধার কার্ড নাম্বার, যে কোনো একটা বসাবেন আর পাশের ক্যাপচা কোডটি বসিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে আমি একজন বেনিফিশিয়ারি আধার কার্ড নাম্বার বসালাম, ক্যাপচা কোডটি পাশে ফাঁকা জায়গাতে বসিয়ে সার্চ অপশানে ক্লিক করলাম। সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারি সমস্ত ডিটেলস এখানে শো হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বেনিফিশিয়ারি অ্যাপ্লিকেশন আইডি নম্বর এবং সেই বেনিফিশিয়ারি কবে হয় তার ব্লক অফিসে কাগজ জমা করেছিল, কবে ফাইনালভাবে সাবমিট হয়েছিল, কবে অ্যাপ্রুভ হয়েছিল ডিস্ট্রিক্ট থেকে, কবে ব্লক থেকে, সব কিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। পেজটিকে স্ক্রল করলে নিচে একটা অপশন দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস। এই পেমেন্ট স্ট্যাটাস অপশানে সেই বেনিফিশিয়ারির name, beneficiary ID number, application ID সমস্ত রয়েছে। আর ঠিক তার পাশে একটি আইকন রয়েছে, এই যে আইকনটি আপনারা দেখতে পাচ্ছেন এই আইকন অপশানে ক্লিক করতে হবে। আমি যখনই এই আইকন অপশানে ক্লিক করলাম, এই আইকন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারির 2024-25-এর যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারের পেমেন্ট স্ট্যাটাসের তথ্য এখানে শো হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন bank account status validation success ready for payment, অর্থাৎ পেমেন্টের জন্য রেডি হয়ে আছে, সব কিছু ওকে। এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখাচ্ছে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, অর্থাৎ এই বেনিফিশিয়ারি অ্যাক্টিভ রয়েছে এবং 2024-25 যে ফিনান্সিয়াল ইয়ারের প্রথম মাস এপ্রিল মাসের পেমেন্ট অলরেডি সাকসেস এবং মে মাসে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ পেমেন্ট আন্ডার প্রসেস যখন দেখাচ্ছে তাহলে এই বেনিফিশিয়ারি কিন্তু 100% টাকা পাবেই। কিন্তু যে সমস্ত বেনিফিশিয়ারিতে মে মাসের পেমেন্ট স্ট্যাটাসে payment yet not to start দেখাবে, সেই বেনিফিশিয়ারি কিন্তু এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকবে না। তাহলে তাদেরকে কি করতে হবে? অনেক সময় ব্যাংকের কোনো ত্রুটির কারণে কিন্তু payment yet not to start লেখা থাকে। তাই আপনারা যতদিন পর্যন্ত মে মাসের লক্ষ্মীর ভান্ডারের প্রসেস প্রক্রিয়া চলছে ততদিন পর্যন্ত ওয়েট করতে হবে। যদি ব্যাংকের ত্রুটি ঠিক হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে। কিন্তু যদি মে মাসের লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট প্রসেস প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরেও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে এবং পেমেন্ট ইয়েট not start লেখা থাকে, তাহলে অবশ্যই আপনারা ব্যাংক পাসবুক এবং আধার কার্ড নিয়ে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ ব্যাংকের কোনো ত্রুটির জন্যই কিন্তু এটা দেখিয়ে থাকে। তাহলে বন্ধুরা, কীভাবে আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন সে বিষয়ে আলোচনা করা হলো এবং যে সমস্ত বেনিফিশিয়ারির পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট not start লেখা থাকবে তারা কি করলে সেই পেমেন্ট স্ট্যাটাসটি আপনাদের আন্ডার প্রসেস দেখাবে এবং ব্যাংকে কীভাবে যোগাযোগ করতে হবে সেই বিষয়ে জানানো হলো। তাহলে বন্ধুরা, ভিডিওটি আশা করি তোমাদের খুব ভালো লেগেছে এবং ভিডিওটিকে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বিশেষ করে লাইক এবং শেয়ার করবে, যাতে সকলের কাছে ভিডিওটি পৌঁছে যায়। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।